জীবন কখনো সহজ হয় না, তবে তোমার মনোভাবই সেই জীবনকে ভালো বা খারাপ করে তোলে। সাফল্য কোনো লক্ষ্য নয়, এটি একটি যাত্রা। যাত্রার মধ্যে প্রতিটি পদক্ষেপই গুরুত্বপূর্ণ। সবার জীবনই সংগ্রামপূর্ণ, কিন্তু সেই সংগ্রামেই নিহিত থাকে প্রকৃত শান্তি। যতই বিপদ আসুক কখনো হাল ছেড়ো না। মাঝে মাঝে সবচেয়ে অন্ধকার সময়েই আলো আসতে শুরু করে দেয়। সবচেয়ে বড় সাফল্য হলো অন্যদের সাহায্য করতে পারা, তাদের মুখে হাসি ফোটানো। কোনো কিছু পাওয়া সহজ নয়। সফলতা, সুখ বা শান্তি অর্জন করতে সময়, পরিশ্রম এবং আত্মবিশ্বাস প্রয়োজন হয়। যে চেষ্টা করে সে কখনো হারে না। সফলতা কেবল তারাই পায় যারা কখনো হাল ছাড়ে না। স্বপ্ন দেখো, সেটা খুবই ভালো, কিন্তু স্বপ্ন পূরণের জন্যে পরিশ্রম করো। সমস্যা না থাকলে মানুষ উন্নতি করতে পারে না, এটা সবসময় মনে রাখা উচিত আমাদের। সময় কখনো পিছনে ফিরে যায় না, তাই সময়ের মূল্য জানো।
মানুষ সৎ, ভালো কিংবা সাহায্যকারী হলেও প্রত্যেকের নিজস্ব উদ্দেশ্য থাকে, তাই সব সময় সতর্ক থাকতে হয়। কিছু সম্পর্ক নিছক স্বার্থের জন্য হতে পারে। জীবনে বিভিন্ন অংশের সমঝোতা, সম্পর্কের গুরুত্ব এবং নিজের আত্মবিশ্বাসকে জাগিয়ে তোলা প্রয়োজন। আত্মবিশ্বাস না থাকলে জীবনের পথ অনেক কঠিন হয়ে যায়, তাই নিজের মধ্যে বিশ্বাস রাখা খুবই গুরুত্বপূর্ণ। জীবন হলো এমন একটা বই যেখানে প্রতিটি দিন একটি নতুন পাতা নতুনভাবে আমাদেরকে শিখিয়ে দেয় অনেক কিছু। আপনি যদি জীবনে কিছু করতে চান তবে প্রথমে আপনাকে বিশ্বাস করতে হবে যে আপনি করতে পারেন। তাহলে দেখবেন অবশ্যই সেই সব কঠিন কাজগুলো সহজ হতে থাকবে আপনার জীবনে আস্তে আস্তে। সবাই এরকম পরিস্থিতিতে থাকে না, তাই অন্যদের প্রতি সহানুভূতি ও সাহায্যের মনোভাব রাখুন। পরিবার, বন্ধুবান্ধব এবং প্রিয়জনের সঙ্গে সম্পর্ক করতে সময় দিন, কারণ তারা আপনার জীবনের অমূল্য অংশ। অধিকাংশ সময়েই আমাদের অনেক কিছু অর্জন করতে ইচ্ছে হয়, কিন্তু বর্তমান জীবন এবং তার উপহারগুলো জন্য কৃতজ্ঞ থাকুন। প্রতিটি মানুষের মধ্যে কিছু শেখার আছে, তাদের সঙ্গে কথা বলুন এবং নতুন কিছু জানুন। কোনো মানুষই ছোট নয়, কোনো মানুষকেই অবহেলা করতে নেই। প্রত্যেকটা মানুষের ভেতরেই কিছু না কিছু থাকে। জীবন হলো এক বিশাল পরীক্ষা, যেখানে তুমি কখনোই পরীক্ষার আগের প্রস্তুতি জানো না।
জীবন একটা আয়না, আপনি যা দেবেন তা আপনাকে ফিরিয়ে আসবে, সেটাই আপনাকে ফিরিয়ে দেবে। তাই যা দেবেন সেটা ভেবেচিন্তে দেবেন। ভালো অভ্যাস গঠন করুন, কারণ এগুলি আপনার জীবনের সফলতা এবং সুখের জন্যে অত্যন্ত প্রয়োজনীয়। নিজেকে সময় দিয়ে চিন্তা করুন, আপনার শক্তি ও দুর্বলতা জানুন এবং সেই অনুযায়ী সিদ্ধান্ত নিন যে আপনি জীবনে কি করবেন। অনেক অনেক ভালোবাসা প্রত্যেককে। ভিডিওটি ভালো লাগলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন পরবর্তী ভিডিও দেখার জন্য, ও লাইক কমেন্ট শেয়ার করে দিন যদি ভিডিওটি খুবই ভালো লাগে। পরবর্তীতে নতুন নতুন ভিডিও দেখার জন্যে প্লিজ বেল আইকনটিকে ক্লিক করুন। ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার দিন খুব ভালো কাটুক।